ধর্মস্য হানিম ভীতঃ পরিদৃশ্য শীঘ্রম কামার পুষ্কর ইতি প্রথিতে সমৃদ্ধে গ্রামেষু বিপ্রসদনে অভিজাত দেব শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। বাল্যে সমাধ্যনুভবঃ শীতপক্ষিপডিক্ত সন্দৃশ্য মেঘপটলে সমবাপি যেন ঈশৈক্য বেদন সুখং শিবরাত্রিকালে শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। নানাবিধানৈ সনাতন ধর্ম মার্গান ক্লৈস্তাদি চিত্র নিয়মান পরদেশ ধর্মান আস্থায় চৈক্য মনরনুভূত বাংস্তভ্যম শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। হে কালিকা পদসররুহ কৃষ্ণ ভৃঙ্গং মাতুঃ সমস্ত জগতামপি সারদায়াः ঐক্যং হদর্শি তরসা পরমং তজৈব শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। রাখাল তারক হরিংশ্চ নরেন্দ্রনাথম অন্যান্য বিশুদ্ধ মনসহ শশিভূষণাদীন সর্বজ্ঞ আত্মবয়নং তমিহানুশাসি শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। নিত্যং সমাধিজ সুখং নিজ বোধরূপম আস্বাদয়ং তব পদে শরণাগতাংশ আনন্দয়ন প্রশমন্ন প্রতিষ্ঠিতং শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। স্বীকৃত পাপমখিলং শরণাগতের যৎ আজীবনং বহুকৃতং দয়বা সদেহে তজ্জাত খেদ নিবহং সহসেষ্মনাথ শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। প্রাতঃ প্রণামকরণং তব পাদপদ্মে সংসার দুঃখ হরণং সুলভং করতি মত্তেতি ভক্তি ভরিতাহা প্রতিপালয়ন্তি শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। গাতুং স্তুতিস্তব জনমৃতয়মানাः সম্প্রাপ্য দর্শনবিদং তব পাদয়শ্চ ধন্যা নর্ষ ভবিতুং মিলিত্বা সমীপম শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম। সন্ধ্যায় দর্শন সুখং শরণাগতেভ্য মহান্ধকার অখিলং তব পাকুরস্য জ্ঞানার্ক ভক্তি জলদে সকলার্তি হন্ত শ্রীরামকৃষ্ণ ভগবন তব সুপ্রভাতম।
আহেতুকীতি করুণা কিল তে স্বভাব, দুষ্টাহা কঠোর হৃদয় অপিতে ভজন্তে। ত্বামেব সর্বজগতাং জননী প্রপাত্রী শ্রী সারদেশ্বরী রমে তবে সুপ্রভাতম। সুস্তাংস্তু ভারত জনান সবচ প্রহারে সদ্বোধয়ন বিবশয়ন নিজ ধর্ম মার্গে। প্রস্তাহয়ং পরমতাং প্রকটিকরোষি বীরেশ দত্ত মহিমন তব সুপ্রভাতম। প্রাতরুত্থায় যো দেবং রামকৃষ্ণ স্মরণ স্মরণ স্তোত্রমেতৎ পঠেদ ভক্তা সহ মৃতব্যায় কল্পতে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় জয় রামকৃষ্ণ ভুবন মঙ্গল, জয় মাতা শ্যামা সুতা অতি নিরমল, জয় বিবেক আনন্দ পরম দয়াল, প্রভুর মানস সুত জয় শ্রী রাখাল। জয় প্রেমানন্দ প্রেমময় প্রেম কলে বর, জয় শিবানন্দ জয় লীলা সহচর, যোগী যোগানন্দ জয় নিত্য নিরঞ্জন, জয় শশী গুরুপদে গত তনু মন। সেবা পর যোগী বর অদ্ভুত আনন্দ, অভেদ আনন্দ জয় গত মোহবন্ধ। যোগরত ত্যাগব্রত তুরীয় আখ্যাত, শরত সুধীর শান্ত যেন গণনাথ। জীবে শিব সেবাব্রত গঙ্গাধর বীর, জয় বিজ্ঞানানন্দ প্রশান্ত গম্ভীর, প্রবীণ গোপাল মাতৃসেবা পরায়ণ, সারদা সারদা পদে গত প্রাণ মন।
বালক চরিত্র জয় সুবোধ সরল, নাগবর ত্যাগ বীর বিবেক সম্বল। কথামৃত বরিশন গৌর জলধর, গিরিশ ভৈরব জয় বিশ্বাস আকর। রামকৃষ্ণ দাস দাস জয় সবাকার, রামকৃষ্ণ লীলাস্থান জয় বার বার। রামকৃষ্ণ নাম জয় শ্রবণ মঙ্গল, ভকত বাঞ্ছিত জয় চরণ কমল। কৃষ্ণ শরণম শরণ্যে, রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। প্রভু কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। প্রভু কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগতোহম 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 শরণ্যে। শরণাগতোহম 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 শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। নম শ্রী গুরবে নম শ্রী গুরবে নম শ্রী গুরবে নম নম। নম শ্রী গুরবে নম শ্রী গুরবে নম শ্রী গুরবে নম নম। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, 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 রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।